আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো বেশিরভাগ লোকে কমেন্ট করেছেন ইমুতে কল যায় না, কল করা যাচ্ছে না, কলগুলো নানা রকম সমস্যা দেখিয়ে কেটে যাচ্ছে। তাই সম্পূর্ণ ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করব, আপনারা অবশ্যই পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। যদি আপনারা ভিডিওটা স্কিপ করে দেখেন তাহলে কিন্তু কোনো কিছু বুঝতে পারবেন না, যার ফলে অনেকে আমাদের কমেন্ট বক্সে বাজে মন্তব্য করেন। তার জন্য আপনাদেরকে শুরুতেই বলে রাখি, আপনারা অবশ্যই পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এখন মূলত কথা হচ্ছে, যাদের ইমুতে কল যায় না আপনারা সরাসরি তাদের প্রোফাইলে চলে আসবেন। তো তাদের প্রোফাইলে আসার পরে যদি এখন আপনারা এই কর্নারে একটু লক্ষ্য করেন, দেখতে পারবেন এখানে কিন্তু একটা থ্রি ডট আইকন রয়েছে। আপনারা এই থ্রি ডট আইকনের উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন তার সেটিংসগুলো কিন্তু এখান থেকে ওপেন হয়ে যাবে। এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন, দেখতে পারবেন কল প্রাইভেসি নামে একটা অপশন রয়েছে। আপনারা এই কল প্রাইভেসির যে অপশনটি রয়েছে এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এইখানে দেখতে পারবেন দুইটা অপশন কিন্তু চলে এসেছে। আপনাদের যদি এই দুইটা অপশন এখান থেকে অফ করা থাকে তাহলে কিন্তু আপনাদের অবশ্যই এই দুইটা অপশন এখান থেকে অন করে দিবেন। তো এই দুইটা অপশন অন করে দেওয়ার জন্য আপনারা সবার উপরের যে অপশনটা রয়েছে ব্লক স্ক্রিনশট ফর কলস, আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন, দেখতে পারবেন অন অফ করার মতো একটা বাটন রয়েছে। আপনারা অবশ্যই এই বাটনটি এখান থেকে অন করে দিবেন। তো আপনাদের এই বাটনটি অন করা হয়ে গেলে আপনারা সরাসরি ব্যাক বাটনে একটা প্রেস করে দিবেন। তারপরে আপনারা তার নিচের যে অপশনটি রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনারা আবারও সেম কাজটাই করবেন। এইখানে যে অন অফ করার মতো বাটনটা রয়েছে আপনারা অবশ্যই এই বাটনটি এখান থেকে অন করে দিবেন। তো এই বাটনটি অন করে দেওয়ার ফলে আপনার ইমোতে কিন্তু খুব সহজেই কল আসবে, যার একটা স্ক্রিনশট কিন্তু এখানে আপনারা দেখতেই পাচ্ছেন। তো এইখানে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আইকন দিয়ে বুঝিয়ে দিয়েছে। যদি আপনারা এই বাটনটি এখান থেকে অফ করে রাখেন তাহলে কিন্তু আপনাদের ইমোতে কল আসবে না। যাতে আপনাদের ইমোতে কল আসে তার জন্য আপনারা অবশ্যই এইখানে যে বাটনটা রয়েছে আপনারা অবশ্যই এই বাটনটি এখান থেকে অন করে দিবেন। তো আমি এই বাটনটি এখান থেকে অন করে দিচ্ছি। তো অন করা হয়ে গেলে আপনারা সরাসরি হোম বাটনে একটা প্রেস করে দিবেন। তারপরে আপনারা এটাকে মিনিমাইজ করে কেটে দিবেন। তো কেটে দেওয়ার পরে আপনারা আবারও ইমোতে চলে আসবেন। ইমোতে আসার পরে যদি এখন আপনারা সবার নিচে এই কর্নারের নিচে একটু লক্ষ্য করেন, দেখতে পারবেন প্লাস আইকনের একটা চিহ্ন রয়েছে। আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এইখানে দেখতে পারবেন বেশ কিছু অপশন চলে আসবে, যেমনটা আপনারা আমার মোবাইল স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। এখন আপনাদেরকে যেটা করতে হবে, সবার নিচে যে মোর নামে অপশনটি রয়েছে আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে কিন্তু ইমোর সেটিংসগুলো ওপেন হয়ে যাবে। এখন আপনাদেরকে যেটা করতে হবে, দুই নাম্বারের যে অপশনটা রয়েছে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, আপনারা এই অপশনটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করে দেওয়ার পরে এখানে দেখতে পারবেন আবারও বেশ কিছু অপশন চলে আসবে। এখন আপনাদেরকে যেটা করতে হবে, আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পরে এইখানে দেখতে পারবেন কল নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এইখানে দেখতে পারবেন everyone, my contact, custom, nobody. তো এখন মূলত কথা হচ্ছে, যদি আপনাদের এটা এখান থেকে নোবডি সিলেক্ট করা থাকে তাহলে আপনারা অবশ্যই সবার উপরে যে এভরিওয়ানের অপশনটি রয়েছে আপনারা এই অপশনটি এখান থেকে এভরিওয়ান সিলেক্ট করে দিবেন। আপনাদের এইখানে যেটা সিলেক্ট করা থাকুক না কেন আপনারা অবশ্যই সবার উপরের যে অপশনটা রয়েছে এভরিওয়ান, আপনারা অবশ্যই এখানে এভরিওয়ানের যে অপশনটি রয়েছে এই অপশনটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো বন্ধুরা, আমি যে তিনটা সেটিংস আপনাদেরকে দেখিয়ে দিলাম, আপনারা এই তিনটা সেটিংস চালু করার পরেও যদি আপনাদের ইমুতে কল না আসে তাহলে আপনারা সরাসরি হোম বাটনে একটা প্রেস করে দিবেন। তারপরে আপনার ফোনের যে সেটিংস রয়েছে আপনারা সরাসরি সেটিংসে চলে আসবেন। তো সেটিংসে আসার পরে আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন অ্যাপস নামে একটা অপশন রয়েছে। আপনাদের এই অপশনটি উপরেও থাকতে পারে বা অনেকের ক্ষেত্রে নিচেও থাকতে পারে। তো যাদের যেখানে থাকুক না কেন আপনারা যদি খুঁজে না পান তাহলে এই কর্নার যে সার্চের মতো আইকনটা রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে অ্যাপস লিখে কিন্তু সার্চ করলে আপনারা এই অপশনটি পেয়ে যাবেন। আপনারা এই অপশনটিকে খুঁজে বের করে এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার imo অ্যাপসটি শো হয়েছে। যদি আপনাদের এই imo অ্যাপসটি এখানে চারটা অ্যাপসের ভিতরে শো না হয় তাহলে তার নিচে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন সি অল অ্যাপসের একটা অপশন রয়েছে। আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনার ফোনের যে সকল অ্যাপসগুলো রয়েছে সেই অ্যাপসগুলো কিন্তু এখানে চলে আসবে। এখন মূলত কথা হচ্ছে আপনাদের যে imo অ্যাপসটি রয়েছে আপনারা সেই অ্যাপসটি এখান থেকে খুঁজে বের করবেন। তো খুঁজে বের করার পরে আপনারা সেই imo অ্যাপসের উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনাদেরকে ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখন আপনাদেরকে যেটা করতে হবে, সবার প্রথমে যে নোটিফিকেশনের অপশনটি রয়েছে আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে যদি এখন আপনাদেরকে আমি দেখাই, তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু একটা কল নামে অপশন রয়েছে, তার নিচে কিন্তু গ্লোবাল ওয়েব কল নামে আরও একটা অপশন রয়েছে। তো আপনাদের যদি এই দুইটা অপশন এখানে অফ করা থাকে তাহলে কিন্তু আপনাদেরকে অবশ্যই এই দুইটা অপশন এখান থেকে অন করে দিতে হবে। যদি আপনারা এখানে কল নামের যে অপশনটি রয়েছে এই অপশনটি বন্ধ করে রাখেন তাহলে কিন্তু আপনাদের ইমুতে কল আসবে না। আর সেই সাথে এখানে গ্লোবাল ওয়েব কলের যে অপশনটা রয়েছে আপনারা যদি এই অপশনটা এখান থেকে অফ করে রাখেন তাহলে কিন্তু আপনাদের ইমুতে কল আসবে না। তাই আপনারা অবশ্যই এই দুইটা বাটন এখান থেকে অন করে দিবেন। তো অন করা হয়ে গেলে আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে এইখানে আবারও দেখতে পারবেন ইনকামিং কল নামে একটা অপশন রয়েছে এবং তার সাইডে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন অন অফ করার মতো একটা বাটনও রয়েছে। আপনাদের যদি এই বাটনটি এখান থেকে অফ করা থাকে তাহলে আপনারা অবশ্যই এই বাটনটি এখান থেকে অন করে দিবেন। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখার পরও যদি আপনাদের এই সমস্যাটি সমাধান না হয় তারা চাইলে কিন্তু আমাদের সাথে মেসেঞ্জারে সরাসরি কন্ট্যাক্ট করতে পারবেন। তো মেসেঞ্জারের লিঙ্ক কিন্তু আমার এই চ্যানেলের অ্যাবাউটে দেওয়া রয়েছে। অনেকেই হয়তো সেই লিঙ্কটা খুঁজে পান না। চলুন আপনাদেরকে দেখাচ্ছি আপনারা সেই লিঙ্কটাকে কিভাবে খুঁজে বের করবেন। তো সেই লিঙ্কটাকে খুঁজে বের করার জন্য আপনারা প্রথমে যেটা করবেন, সরাসরি আমার যে ইউটিউব চ্যানেল রয়েছে আপনারা সরাসরি আমার ইউটিউব চ্যানেলে চলে আসবেন। তো আমার চ্যানেলে আসার পরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন হ্যালো ফ্রেন্ডসের সাইডে এর আইকনের মতো একটা চিহ্ন রয়েছে। যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে কিন্তু ছোট করে একটা তীর চিহ্নের মতো আইকন রয়েছে। আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনারা নিচে যদি একটু লক্ষ্য করেন এইখানে দেখতে পারবেন ফেসবুক প্রোফাইল নামে একটা লিঙ্ক কিন্তু দেওয়া রয়েছে। আপনারা চাইলে কিন্তু এখান থেকে আমাকে মেসেঞ্জারে নক করতে পারবেন। তো বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এইরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।